আমি খারাপ হয়েছি ভালোবাসার জন্য, মামুনকে ভালোবাসার জন্য। কত নির্লজ্জ, কত বেহায়া, কত মানে কি বলবো আর, এই ধরনের হয়েছি ভালোবাসার জন্য।
হুম,
এই দুইবার গ্রামের বাড়িতে এই 8 থেকে 10 ঘন্টা, আপনারা তো একবার জার্নি করেছেন, আমি তো দুইবার গেছি ওর কাছে, মুখের উপর দরজা লাগাই দিয়েছে। এতগুলো জার্নি করার পরে আপনার কাছে কেউ এসে, আপনারা আমার বাসায় মাঝে মাঝে আসেন না, আমি যে দেখা করি না, কত কষ্ট লাগে আপনাদের। আর সেখানে আমি একা একা সারা রাত ধরে জার্নি করে 8 থেকে 10 ঘন্টা জার্নি করে ওর ওই বাসাতে গেছি, যেই বাসাটা আমার আপন বাসা, যেই বেডরুমটা আমার আপন বেডরুম, যেই বেডরুমের প্রত্যেকটা জিনিস আমি নিজে চুজ করে কিনে দিয়েছি। তো সেখানে সেই রুমটাতে আমি ঢুকতে পারলাম না। তাহলে আমি তারপরেও গেলাম। কত নির্লজ্জ, কত বেহায়া, কত মানে কি বলবো আর, এই ধরনের হয়েছি ভালোবাসার জন্য।
হুম,
আমি খারাপ হয়েছি ভালোবাসার জন্য, মামুনকে ভালোবাসার জন্য। মামুনকে ভালোবেসে আমি মানুষের চোখে খারাপ হয়েছি। তারপরও আমি যত ছোট হওয়া দরকার, যতভাবে মাফ চাওয়া দরকার সব চেয়েছি, নিজে চেয়েছি, পার্সোনালি চেয়েছি, মানুষকে বলছি, কার কাছে যাই নাই আমি। মামুনের আম্মুর কাছে গেছি, মামুনের আব্বুর কাছে গেছি, মামুনের আত্মীয় স্বজনের কাছে গেছি, মামুনের বন্ধু বান্ধবের কাছে গেছি, মামুনের বড় ভাই, গার্জেন, এখন যে মাসুদ খান আছে তার কাছেও গেছি। জিনিস হচ্ছে যে আমি এটা বিলিভই করি না যে আপনাকে মামুন বলেছে যে সে আমাকে মিস করে, ও আমাকে মিস করেই না, ঠিক আছে? আর মিস করলে মিস করবে কেন? একটা মানুষকে মানে দুঃখ বিলাস করবে? আমি একটা জিনিস মিস করতেছি, অথচ ইচ্ছা করলেই তো আমি তার কাছে যেতে পারি, তো যাচ্ছি না কেন? তার তো সবই আছে, তাই না? তো এটা এই ধরনের দুঃখ বিলাসিতা করার মতো মামুন না।
না, বলা ঠিক না।
আপনি আমাকে কনভিন্স করার জন্য বলছেন, বাট এটা বলার দরকার নেই। মামুনকে আমি চিনি, ও আমাকে মিস করে না, এটাও বলে নাই, এটা আপনি আমার হাত দেখে বলছেন। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মামুন এই কথা আপনাকে কোনোদিনও বলবে বললাম তো, এর আগে তো আপনি এই প্রসঙ্গ তুলেনও নাই যে মামুন মিস করছে, এখন আপনি এটা হয়তো ইনস্ট্যান্ট বানাইছেন কথাটা।
আপনি কি মামুনকে মিস করছেন কিনা?
এখন আর মিস না করার চেষ্টা করছি।